গ্রন্থমেলা সমিতি বলে যে ডাক দিয়েছি, আমাদের মেলা নয়, কোনো কমিটির মেলা নয়, এটা হচ্ছে আরামবাগবাসী বইমেলা। আরামবাগবাসী মানে আরামবাগ মহকুমা সবার বইমেলা। তো এটা যাতে আরও ব্যাপ্তি পায় তার জন্য আপনাদের কাছেও, আমার মিডিয়া বন্ধুদের কাছেও আমি রিকোয়েস্ট করব, যতটা পারেন সাহায্য করবেন। আর বাকি অনুষ্ঠান নিয়ে রাজেশ বলবে।
বিগত বছরের ন্যায় এবারও আগামী বছরে 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি আরামবাগ মহকুমার মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাথেয় করে আমরা আরামবাগ গ্রন্থমেলা নাট্যোৎসব 2025 আমরা আয়োজন করতে চলেছি। আমাদের এই গ্রন্থমেলার সঙ্গে থাকছে নাট্যোৎসব। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 6টি নাটকের দল আসছে। সঙ্গে আমাদের হুগলি জেলার আরামবাগের একটি নাটকের দল, হরিপালের একটি নাটকের দল এবং বর্ধমানের একটি নাটকের দলও থাকছে। তার সঙ্গে থাকছে পুষ্প প্রদর্শনী এবং বিজ্ঞান মেলা। এছাড়াও প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় আমাদের আরামবাগের বিভিন্ন যে সমস্ত সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো আছে, সেটা নৃত্য প্রতিষ্ঠান, সঙ্গীত প্রতিষ্ঠান, আবৃত্তি প্রতিষ্ঠান, সেগুলো আছে। তার সঙ্গে আমাদের থাকবে একদিন ডিবেট, একদিন সেমিনার, একদিন কুইজ, একদিন কবিতা কবি সম্মেলন। আরামবাগ সহ পার্শ্ববর্তী এলাকার গুণী কবিদের স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। এবং আমরা গত বছর থেকে যে দুটো নতুন অনুষ্ঠান শুরু করতে চলেছি, একটার নাম হচ্ছে আহারে শৈশব। 4 বছর পর্যন্ত শিশুদেরকে নিয়ে অনুষ্ঠানটা হবে, যেখানে একটা বাচ্চার শারীরিক তার হেলথ কন্ডিশন থেকে শুরু করে তার আইকিউ বিভিন্ন জিনিস নিয়ে একটা মনোজ্ঞ অনুষ্ঠান। এবং হচ্ছে শ্রীমতী আরামবাগ। এটা কোনো সুন্দর সুন্দরী প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে একজন মা, একজন বোন, তিনি তার সংসার, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সব কিছু সামলে তিনি সমাজের জন্য কী অবদান রাখছেন, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য এটা শ্রীমতী আরামবাগ বলে অনুষ্ঠান আমরা করছি। আমরা বিগত দিনে করে এসেছি, আপনাদের সহযোগিতা পেয়েছি। আজকে আপনাদেরকে ডাকা যে আপনারা আপনাদের এই সংবাদ প্রচারের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তি এবং প্রচারটা আপনারা আরামবাগ মহকুমাবাসীর কাছে ছড়িয়ে দেবেন। এরপরে নাটকের নিয়ে বিস্তারিতভাবে আমি কিছু বলার জন্য আমাদের পলাশ অধিকারীকে অনুরোধ করছি।
তার আগে আমি একটা সংযোজন করে দিই।
আপনারা দেখেছেন প্রথাগতভাবে যে বইয়ের স্টলগুলো থাকে, লিটিল ম্যাগাজিনের স্টলগুলো থাকে, সেইগুলো তো থাকবেই। এইবারে আমরা চেষ্টা করছি, যেহেতু এখানে আরামবাগের একটা মেডিকেল কলেজ হয়েছে, এখানে অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুল অনেকগুলো তৈরি হয়েছে, পলিটেকনিক কলেজ হয়েছে, লয়ের এখানে একটা ভালো প্র্যাকটিস আছে।
পলিটেকনিক কলেজ হয়েছে।
আমরা এইসব স্পেশালিটির দিক থেকেও কিছু স্টল আনার চেষ্টা করছি, যেটা আপনাদের কলকাতায় যে যে বইটা ঘুরে ঘুরে কিনতে হতো, সে রেফারেন্স নিয়ে কিনতে হতো, সেইটা আশা করি আপনাদের আরামবাগ মহকুমাবাসীর ক্ষেত্রে অনেকটা সুযোগ সুবিধা এনে দেবে।
এবারে পলাশদার নাটকের বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি।
অনুষ্ঠান শুরু হবে 11 তারিখ থেকে। আরামবাগ গ্রন্থমেলা প্রথমে আমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে গ্রন্থমেলা, গ্রন্থ, তারপরে হচ্ছে নাট্যোৎসব। আমাদের গ্রন্থমেলায় কম বেশি 40টির মতো প্রকাশক সংস্থা আসবেন আশা করি এবছর। আমরা যোগাযোগ করেছি, বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকেও আসবেন। তারপরে নাট্য উৎসব। নাট্য উৎসবের আগে দুদিন অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে 11 তারিখ আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। সকালে 10টায় প্রতি বছরের মতো আমরা এলআইসি বিল্ডিংয়ের সামনে থেকে বইয়ের জন্য পায়ে পায়ে নামক অনুষ্ঠানটি করব। সেখানে আপনারাও থাকবেন, আরামবাগের বইপ্রেমী, সাংস্কৃতিক প্রেমী সমস্ত মানুষজন থাকবেন। আমরা এই আশা রাখি, এই আবেদন রাখছি তার সবার কাছে, আপনারা সবাই আসুন, বইয়ের জন্য হাঁটুন, আমাদের বইমেলাকে বাঁচিয়ে রাখার জন্য হাঁটুন। দ্বিতীয় হচ্ছে তারপরে আমাদের বিকালবেলায় অনুষ্ঠান শুরু হবে, 3টের সময় বইমেলার দ্বারোদ্ঘাটন হবে, 4টের সময় মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হবে, উদ্বোধনী অনুষ্ঠান। আমরা উদ্বোধনে এখনও পর্যন্ত যা এগোতে পেরেছি সেটা হচ্ছে উদ্বোধক ঠিক নয়, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কলকাতার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং চিত্র পরিচালক একজন সুমন মুখোপাধ্যায়, যাকে অনেকে লালদা বলে, সুমন মুখোপাধ্যায় থাকবেন। বিশিষ্ট কবি, ছড়া আবৃত্তিকার দেবেশ ঠাকুর, খুব নামকরা একজন আবৃত্তিকার, উনি ওনার আধ ঘন্টা সঙ্গে ওই আবৃত্তি পরিবেশন করবেন অনুষ্ঠান করে। তার সাথে থাকবেন কবি শুভ দাশগুপ্ত। এদের সাথে অলরেডি আমাদের কথা হয়ে গেছে, এনারা আসবেন। আরও এক দুজনকে কবিকে আমরা আনবো, কথা চলছে। আর তারপরে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান হয় লোকাল শিল্পী দ্বারা, সেই অনুষ্ঠান শুরু হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরের দিন আমাদের লোকাল যে নৃত্যশিল্পী আছে তাদের প্রত্যেকের নৃত্যশৈলী আমরা দেখব, প্রত্যেক নৃত্য দলের। তারপরের দিন অর্থাৎ 13 তারিখ, 13 তারিখ হচ্ছে আমাদের সঙ্গীত হবে, শুধু সঙ্গীতের ওপর অনুষ্ঠান। লোকালি যারা সঙ্গীত পরিবেশন করেন তাদের প্রত্যেকেই সঙ্গীত পরিবেশন করবেন। 14 তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে নাটক। বিকেল 4টে বিতর্ক সভা হবে, সন্ধে 6:30টায় নাটক হচ্ছে হুলস্থুল, নাটক হচ্ছে কুন্তল মুখোপাধ্যায়, প্রযোজনা হচ্ছে সংলাপ কলকাতা। 15ই জানুয়ারি কবি সম্মেলন হচ্ছে দুপুর 2টোয়, আমন্ত্রিত কবিদের কবিতা পাঠের অনুষ্ঠান। সন্ধে 6টা 30 মিনিটে নাটক হচ্ছে মালা ও মলি, নাটকের নাম, প্রযোজনা চাকদা নাট্যজন, নাটক উজ্জ্বল চট্টোপাধ্যায়। 16ই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল 4টেয় সেমিনার, 6টা 30 মিনিটে নাটক হচ্ছে আক্ষরিক নাটক, মঞ্চ আবহ নির্দেশনা দেবাশিস। 17 তারিখ হচ্ছে আমাদের যে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান আছে, শুক্রবার দুপুর 3টেয় আহারে শৈশব, 4 বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছে, গত বছর থেকে শুরু করেছি, এবছরও হবে। 6টা 30 মিনিটে নাটক কারাগার, প্রযোজনা শান্তিপুর সাংস্কৃতিক, অভিনয় নির্দেশনায় কৌশিক চট্টোপাধ্যায়। 18ই জানুয়ারি শনিবার দুপুর 3টেয় কুইজ, সর্বসাধারণের একটাই বিভাগ থাকে, সেটা পরিচালনা করবে আমাদেরই সদস্যরা। বিকেল 5টা থেকে ওই দিন তিনটে নাটক আছে, ছোট নাটক। একটি নাটক হচ্ছে থাপ্পড়, প্রযোজনা হরিপাল আশ্রমিক, বিকেল 5টায়। সন্ধ্যে 6টায় হচ্ছে নাটক যশোদা মা, প্রযোজনা স্পন্দন বর্ধমান। সন্ধ্যে 7টায় হচ্ছে নাটক ব্যঙ্গমা যায় বাণিজ্যে, প্রযোজনা আরামবাগ নাট্য একাডেমি। 19শে জানুয়ারি রবিবার সকাল 8টায়, অর্থাৎ শেষ দিন সকাল 8টায় বসে আঁকো প্রতিযোগিতা, ছোটদের জন্য আমরা তিনটে বিভাগ রাখবো, বসে আঁকো প্রতিযোগিতা। দুপুর 3টেয় শ্রীমতী আরামবাগ বিবাহিত মহিলাদের জন্য অনুষ্ঠান। সন্ধ্যে 6টা 30 মিনিটে নাটক খেলাঘর, প্রযোজনা প্রাচ্য কলকাতা, নির্দেশনায় বিপ্লব বন্দ্যোপাধ্যায়। এই নাটকে অভিনয় করছেন আমাদের দেবশঙ্কর হালদার, চৈতি ঘোষাল এবং সুপর্ণা দাস। বিপ্লব বন্দ্যোপাধ্যায় নিজেও আছেন। রাত্রি 9টায় আমাদের প্রতি বছরের মতো গ্রন্থমেলার সমাপ্তি অনুষ্ঠান হবে, যেরকম আমরা করি। আপনারা থাকেন, আপনারা সমস্ত অনুষ্ঠানটায় থাকবেন, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।